নববর্ষ তো হতেই পারে।
নববর্ষ, নববর্ষের লুচি আলুর দম ওখানে ডেকে নিয়ে যাচ্ছে,
ও সবাইকে শুভ নববর্ষ বলতে আপনার লুচি খেতে যাবো, লুচি তো খুব ভালো জিনিস, বাঙালির একেবারে প্রিয় খাবার।
ওখানে ডেকে নিয়ে গিয়ে কিন্তু বলি করছে না।
তাই না?
হ্যাঁ,
সঞ্জয় বসু কোথায় গেল?
কে?
এই কুণালদা, আপনাকে না সঞ্জয় বসুর পাশে বসে থাকতে দেখে
একদম।
নাকি বাম বাম করতে রাম হয়ে যাচ্ছে, ব্যাপারটা ঠিক কি?
দেখুন, কোনো জায়গায় কখনো ভ্যাকেন্ট থাকে না। সিপিএম বুঝে গেছে যে আমাদের এখানে ভারতবর্ষে আর অস্তিত্ব নেই। লিখতে হচ্ছে ওদের we have no branch কেরালায়, ত্রিপুরাও গেল, বাংলাও গেল। এখন ভাবছে যে শত্রু শত্রু আমার বন্ধু যদি হয়।
এইটার মোকাবিলা কি?
নেত্রী করছেন।
নেত্রী বলছেন আরএসএস কংগ্রেসের জন্য কাজ করছে।
দেখুন, এটা অল ইন্ডিয়া অ্যাসপেক্টে এত বড় মাপের নেতা আমি নই, সেই জন্য আমার বলা উচিত না, শোভা পায় না।
দাদা, একটা বিষয় যে লুচি আলুদমের পর থেকে দলের অভ্যন্তরে একটা আপনার সঙ্গে একটা আপনি বলছিলেন মিটে গেছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আপনার নিজের ওয়ার্ডে যে ইলেকশন যে কমিটি হচ্ছে আপনাকে বাধ্য রেখেই আরেকজনকে কমিটির দায়িত্ব দেওয়া হয়।
নতুন ছেলেরা আসুক না, ভালো তো। আমি তো আমার ওয়ার্ডে পঁচিশ বছর ওই ওয়ার্ডে কাউন্সিলর আছি, নতুন প্রজন্ম তো আসা দরকার। আপনি আর কতদিন এই জায়গায় ডান্ডা হাতে দাঁড়াবেন? আপনারও তো প্রমোশন হওয়া দরকার।
এ সব্যদা, তুমি কি Barasat লোকসভায় ব্রাত্য?
বিয়াল্লিশটার মধ্যে অন্য আরও একচল্লিশটা লোকসভা আছে তো,
দাদা
তাহলে Barasat এ প্রচারে দেখা যাবে না তোমাকে?
সেটা প্রার্থী ঠিক করবেন।
না আপনার
কেন দল বলছে না
প্রার্থী ওরিয়েন্টেড ইলেকশন
দায় প্রার্থী?
পুরোটাই।
রাজারহাট নিউ টাউনে আপনি বিধায়ক, আপনি বিধাননগরের মেয়র, যদি এই দুটো জায়গায় ফল,
প্রার্থী প্রার্থী ডাকুন, সেটা প্রার্থীর ব্যাপার। বিধাননগরের বিধায়ক সুজিত বোস,
আপনি মেয়র,
মেয়র তো আমার তিনটে বিধানসভা নিয়ে, বিধানসভা ওরিয়েন্টেড প্রার্থীরা কাজ করছেন যতদূর শুনেছি এবং খবর রাখি দলের।
হ্যাঁ, এই এই বিধান,
তো বিধাননগর বিধানসভার বিধায়ক হচ্ছেন সুজিতবাবু, আমি রাজারহাট নিউ টাউনের বিধায়ক, আর রাজারহাট গোপালপুরের পূর্ণেন্দু বোস।
তো এই জায়গাগুলোতে ফল যদি আশানুরূপ না হয় দায় কার হবে?
মানুষ নিশ্চয়ই ভোট দেবে আমাদের উন্নয়ন দেখে। উন্নয়ন দরজায় দাঁড়িয়ে আছে।
দাদা দাদা একটা বিষয় যে প্রার্থী যে Barasat এর প্রার্থী Kakoli ghosh Dastidar, একটা মানে আপনাকে বাধ্য রাখার বিষয় উনি একটা বলেছেন আপনি নিজের ওয়ার্ডেই থাকেন না, কাজ করেন না।
পাঁচটা টার্মে জিতেছি, জ্যোতিবাবু ভোটার ছিলেন, সেখানে কারোর মানুষের আশীর্বাদে জিতেছি, কোনো বহিরাগতর আশীর্বাদ লাগেনি।
Thank you.